আমরা দেখেছি পালানোর ইতিহাস এখনো শেষ হয় নাই। গতকালকে দেখলাম সদরঘাট থেকে শেখ হাসিনার উপদেষ্টা এবং আইনমন্ত্রী নৌকা দিয়ে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার হয়েছে। সালমান এফ রহমানকে দেখার পরে আমার এমপি মন্ত্রী হওয়ার কোনো খায়েশ নেই, শিল্পপতি হওয়ার খায়েশ নেই, ব্যাংকের মালিক হওয়ার খায়েশ নেই। শুধু খায়েশ দুইটা জিনিসের, সম্মান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। সংগ্রামী বন্ধুরা আমার, আওয়ামী লীগের শেখ হাসিনা ভেগে গেছেন, হয়তো এমপি মন্ত্রীরা গ্রেপ্তার হবেন, এটা দিয়ে শেষ হবে না, তাদেরকে বিচার করতে হবে। আজকে সমস্ত সচিব থেকে শুরু করে একেবারে নিম্ন স্তর পর্যন্ত গ্রামের ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে যে সমস্ত আওয়ামী লীগের ক্যাডাররা, তাদের আওয়ামী লীগের নেতা কর্মীরা আমাদের নেতা কর্মী সাধারণ মানুষের উপরে অত্যাচার নির্যাতন করেছে, তাদেরকে আইনের আওতায় নিতে হবে। আমাদের যে সমস্ত নেতা কর্মীদের বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য ভাঙচুর করা হয়েছে, দখল দেওয়া হয়েছে, এজন্য নতুন করে কমিশন গঠন করতে হবে। বিগত 17 বছরে গণতান্ত্রিক আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের পরিবারবর্গকে ক্ষতিপূরণ দিতে হবে, তাদেরকে চাকরির নিশ্চয়তা দিতে হবে, সমস্ত হত্যার বিচার করতে হবে। আজকের এই আয়োজনের জন্য আমি গণ অধিকার পরিষদকে আবারও ধন্যবাদ জানিয়ে বলতে চাই, খেলা হবে, খেলা হয়েছে, বাংলাদেশের জনগণের বিজয় অর্জিত হওয়ার আগ পর্যন্ত আমাদের এই খেলা চলবে ইনশাআল্লাহ।
সম্মানিত সভাপতি, গণ অধিকার পরিষদের চেয়ারম্যান কর্নেল মিয়া মোহাম্মদ মশিউজ্জামান এবং আগত জাতীয় নেতৃবৃন্দ এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মী ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম। আসলে সময় সংক্ষিপ্ত, বক্তব্য দেওয়ার কিছু নেই। আপনারা সবাই জানেন 5ই অক্টোবর, 5ই অগস্ট আমাদের অগস্ট একটি মুক্তির মাস হিসেবে দাঁড়িয়েছে। 15ই আগস্টের পরে 5ই আগস্ট আমরা দ্বিতীয়বার বাংলাদেশ মুক্ত হয়েছে ফ্যাসিস্ট এই স্বৈরাচারী হাসিনার কবল থেকে, আওয়ামী লীগের কবল থেকে। আমাদের অনেক দূর যেতে হবে, সবাইকে সংযত হয়ে ষড়যন্ত্রগুলো মোকাবেলা করতে হবে। শুধু একটি কথা বলবো, গতকাল একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল যেখানে দেখা গেছে স্বরাষ্ট্রমন্ত্রী এই ছাত্র জনতাকে হত্যার অন্যতম হুকুমদাতা, নির্দেশদাতা একটি বাড়িতে লুকিয়ে আছেন। সেখানে জনগণ 2.5 ঘন্টা অপেক্ষা করেছে সেনাবাহিনীকে আসার জন্য। তারপর বলা হলো উনি পালিয়ে গেছেন। জনতা কিন্তু সংযম প্রদর্শন করেছে। আমরা চাই এই সমস্ত হত্যাকারীদের ফাঁসির রায় কার্যকরের মাধ্যমে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। সেনাপ্রধান বলেছেন মন্ত্রী, এমপি, প্রভাবশালীরা তাদের হেফাজতে আছে। আজকে আমরা এই জনসভা থেকে তাদের তালিকা প্রকাশ করার জোর দাবি জানাচ্ছি। আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। গণ অধিকার পরিষদকে আজকের এই আয়োজন করার জন্য ধন্যবাদ এবং তাদের যে চারজন শহীদ আমাদেরকে এই দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা আর একদম চূড়ান্ত পর্যায়ে চলে আসছি। জামাত ইসলামের এখানে প্রতিনিধি আছেন, তিনি বক্তব্য রাখবেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনতার কথা বলে পার্টির সভাপতি মোহাম্মদ নাইম হাসান, জামাত ইসলামের নেতা, সাবেক সফল কমিশনার, এই মানে আপনার ওয়ার্ডের কমিশনার ছিলেন খন্দকার আব্দুর রব, তিনি উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান।